বিগত বেশ কিছু টলিউডের মধ্যে কি বলবেন আপনি, এতদিনের অভিনেতা অভিনেতা কি বলবেন, এটা কি ইন্ডাস্ট্রির জন্য
না না, কি ঠিক আবার কি, কোনটা ঠিক? দুটো দুটো ঠিক আছে, তার মধ্যে কোনটা ঠিক হবে?
এই বন্ধ হয়ে যাচ্ছে দিনের পর দিন?
বন্ধ হয়ে যাচ্ছে, খুলে যাচ্ছে, নানা রকম চলছে, কিন্তু এগুলো কখনোই করা উচিত না, কারণ এত ছোট ইন্ডাস্ট্রি, সেটাকে আর ছোট করা উচিত না। আমি সবসময় বলি, আমি অলওয়েজ বলেছি, পলিটিক্স কখনোই আমাদের মধ্যে আসবে না, সেটা ফেডারেশন বলে না, সেটা যে কোনো ডিপার্টমেন্টেই আসবে না। তাদের সেটা আর্টিস্ট ডিপার্টমেন্টও যেন না আসে, আর্টিস্ট ফোরামে যেন না আসে। তো ফলে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে এটাকে ডিভয়েড অফ পলিটিক্স করতে হবে। কারণ দেব ছবি করেছে মানে আমাদের মিঠুনকে নিয়ে, তাতে কোনো অসুবিধা হয়নি, they didn't talk about politics. এটাই করতে হবে, কেউ পলিটিক্স নিয়ে কথা বলে পলিটিক্সের ইনফ্লুয়েন্স যেন না আসে, এইটুকু আমি চাই, আমি দেখতে চাই, কারণ this is my mother. এই এত বছর ধরে আমি যেটা করে এসেছি সেটা কিন্তু এই ফিল্ম ইন্ডাস্ট্রি আমায় দিয়েছে, তাই আমি বেঁচেছি, ভাত খেয়েছি ওই দিয়ে। তো ইন্ডাস্ট্রির ক্ষতি আমি দেখতে চাইবো না। এমনিতে খুব ছোট একটা আল্লু অর্জুনের একটা ছবি যা টাকা নেয় সেটা পুরো আমাদের বছরের বাজেট, তো এর থেকে আর কি ছোট হবে, কত ছোট হবে? So let it survive.
আরেকটা বিষয়, আপনি এর আগে বিভিন্ন সময় অরাজনৈতিক ক্ষেত্রে আপনি বলেছেন যে সমাজের বিভিন্ন রকম অসুবিধা নিয়ে বলেছেন। আমরা সম্প্রতি দেখলাম যে ধর্ষণের মতো ঘটনা, এরকম নৃশংস ঘটনা রাজ্য থামছে না, প্রশাসন কি কোথাও গিয়ে খামতি রয়েছে তাদের নজরদারিতে, কি মনে হয় আপনার?
না না, এটা ইন্ডিভিজুয়াল ঘটনা কিছু ঘটছে আমি দেখতে পাচ্ছি, সেটা একটা ইম্পর্টেন্ট হচ্ছে পুলিশ তো আগে থেকে গিয়ে জানাতে পারে না বা জানতেও পারে না। ওটাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আমাদের আরেকটু কেয়ারফুল হতে হবে। যে জায়গাটা লাইট নেই, ওই যে দেখলাম অন্ধকার জায়গাটা গেছে, চারপাশে লাইট আছে কিন্তু ওখানটায় নেই, ওইটা কেয়ারফুল হতে হবে একটুখানি, পুলিশকে একটু নজরদারি করতে হবে। তবে এটা সমস্ত প্রভিন্সেই ঘটছে, সেই অজুহাতটা আমি দিচ্ছি, সর্বত্র হয় তাই বলে আমাদের হবে এরকম কোনো মানে নেই, আমাদের কেয়ারফুল হতে হবে।
এবারে রাজ্য বাজেট নিয়ে কি বলবেন, কি হতে চলেছে?
ওয়ান্ডারফুল, বিউটিফুল বাজেট, দুর্দান্ত বাজেট হচ্ছে, কোথাও কোনো প্রবলেম নেই। আচ্ছা, বেশি বেশি আপত্তি তুলছিল bjp র ওখান থেকে, স্লোগান দেওয়ার চেষ্টা করছিল, কিন্তু সেটা কিছুই হয়নি। আলটিমেটলি কিন্তু বাজেট কমপ্লিট করেছেন গভর্নর, এবং this is a fantastic budget.
কেন্দ্রীয় বাজেটে আমরা দেখলাম যে 12 লক্ষ টাকা করে ছাড় দিল মধ্যবিত্তের জন্য, জনমোহিনী হলো মোদী সরকার, কি বলবেন?
জনমোহিনী কিভাবে হলো জানি না, 12 লক্ষ ইনকাম পর্যন্ত জনমোহিনী, 12 লক্ষ ইনকাম তো যত লোক করে তারা একটা হেল্পফুল হবে। যদি 12 লক্ষ 500 করে ফেলে তাহলে মুশকিল আছে, আবার আগের ব্র্যাকেটে পড়ে যাবে।
দিল্লিতে দেখলাম আমরা আবার আপকে হারিয়ে প্রায় 27 বছর পরে ক্ষমতা আসলো bjp. এই রাজ্যে তারা স্বপ্ন দেখছে যে 26 সালে রাজ্যে ফের পদ্ম ঢুকবে এই রাজ্যে তৃণমূলকে হারিয়ে, কি বলবেন?
হ্যাঁ, পসিবল না। আমরা সিট নিয়ে ভাবছি, আমাদের ওখানে সিট বোধহয় কম পড়বে বসার জন্য, 250 হয়ে যাবে তো, 250 লোকের সিট হবে কিনা, ওদিকটা কমে গেলে একটু সিট হবে, আদারওয়াইজ চেয়ার আনতে হবে আমাদের।
রাজধানী।